Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর সকালে ব্রেকফাস্ট বানাবো। আর দেখো এই একটা পাউরুটি কেটে নিয়েছি, আজকে বানাবো হচ্ছে ডিম টোস্ট। আর চারখানা পাউরুটি এনেছিল, আর দেখো একটা কাটা হয়ে গেছে, আর এই দেখো রয়েছে। এগুলো সব আজকে সকালে টিফিনে ডিম টোস্ট হবে, ঠিক আছে? এই দেখো সব কেটে নেবো পিস পিস করে, চলো। আর ডিম টোস্ট বানানোর জন্য ডিম নিয়ে নিয়েছি, এই দেখো চারটে ডিম আছে, আর চারটে পাউরুটি বলে চারটে ডিম আছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি। চলো পাউরুটিগুলো কেটে নিই। চলো মাঝখান দিয়ে কেটে নিতে হবে। আজকে আর রুটি বানাইনি, আজকে একটুখানি ডিম টোস্টই বানাবো। পাচ্ছ সব কটা পাউরুটি কাটা হয়ে গেছে। পাচ্ছ সব কটা পাউরুটি কাটা হয়ে গেছে। এবার হচ্ছে একটা একটা করে বানাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। একটা ডিম বাবাটা গরম আছে, একটা ডিম দেবো হচ্ছে পেঁয়াজ, একটু লঙ্কা দেবো, আর নুন দিয়ে দেবো। পুরো ঘেমে গেছি, ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। প্রচণ্ড গরম, আর পাচ্ছি না গরমে। কারা কারা ডিম টোস্ট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আজকে অনেক বানাচ্ছি, কারা কারা খাবে চলে আসো। দিন বাদে আমরা হচ্ছে ডিম টোস্ট বানাচ্ছি, বুঝেছো?
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আর এই একটা বাকি আছে, এটা করলেই হয়ে যাবে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার এতগুলো ডিম টোস্ট করা হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এই দেখো, ঠিক আছে, আজকে ডিম টোস্ট খাওয়া হবে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। Tata, bye bye.